بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت. فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এইমাত্র যে সূরাটির অংশ বিশেষ আমি তেলাওয়াত করলাম, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের সাতষট্টি নম্বর সূরা, অর্থাৎ সূরা মুলকের কিছু অংশ আমি তেলাওয়াত করেছি। তো উক্ত সূরাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যার মাহাত্ম্য আসলে কখনো বলে শেষ করা যাবে না। আমি এই সূরাটাকে অত্যন্ত ভালোবাসি, যেমন সূরা আর রহমান, সূরা মুলক, তারপর হাসরের সূরা হাসরের শেষ তিন আয়াত, সে এমন কিছু বিশেষ কিছু জিনিস আছে, যেমন আয়াতুল কুরসি, তারপর আপনার সূরা আল কারিয়া, এমন কিছু সূরা বা আয়াত রয়েছে যেগুলো আমার অত্যন্ত পছন্দের। তার মধ্যে সূরা মুলক অবশ্যই অন্যতম। কেননা আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআনুল কারীমে এমন এক সূরা রয়েছে যেটা আমার মৃত্যুর পর যখন আমরা কবরে যাব, ঠিক আছে, এটি একমাত্র সূরা যেটা আমাদেরকে কবরের শাস্তি থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার হয়ে যখন আমাদের সওয়াল জবাবের জন্য যে সকল ফেরেশতারা আসবেন, তাদের সাথে এই সূরা মুলক তর্ক করবেন। এমনকি কাল কিয়ামতের বিচার দিবসে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য সূরা মুলক তর্ক বিতর্ক করবে এবং জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তার জন্য সূরা মুলক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বিশেষ করে প্রতি রাতে যদি ঘুমের আগে একবার করে তেলাওয়াত করেন, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ অন্তত কবর আযাব থেকে ইনশাআল্লাহ মুক্ত হওয়া যাবে। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন সূরা মুলক সম্পর্কে। আর এমনিতেও সূরা মুলক আসলে আমি আসলে প্রতিনিয়তই তেলাওয়াত করি, শুধুমাত্র ঘুমের আগে বলতে কোনো কথা নেই। এটা আমার এতটাই ভালো লাগে, এটা আমি যখন তেলাওয়াত করি খুব শান্তি পাই। এটা প্লাস সূরা আর রহমান। তো যাই হোক, আসলে সূরা মুলক আমি কেন এত দরদ দিয়ে তেলাওয়াত করলাম, এটা সবচেয়ে বড় কথা। এত বিনয়ের সাথে, এত ভালোবাসা, এত আবেগপ্রবণ হয়ে কেন তেলাওয়াত করলাম?
যারা সূরা মুলকের অনুবাদ জানে, তাফসির জানে, তারাই কেবল বুঝতে পারবে যে আসলে সূরা মুলকের মধ্যে কি রয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন কি মেসেজ আমাদেরকে দিয়েছেন। আসলে আমি একটু সংক্ষিপ্তভাবে যদি আপনাদেরকে একটু জানাই তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে আর কি। অর্থাৎ সূরা মুলক বিশেষ করে ছয় নম্বর থেকে দশ নম্বর আয়াত অত্যন্ত হৃদয় বিদারক, বেদনাদায়ক, অর্থাৎ জাহান্নামের ভয়াবহতা আল্লাহ এখানে কঠোরভাবে তুলে ধরেছে। যাই হোক, আমি একটু প্রথম থেকে একটু সংক্ষিপ্ত আকারে বলি। প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিন যেটা বললেন, তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা হয়েছে উক্ত আয়াতটিতে। যেমন উনি মহান আল্লাহ রাব্বুল আলামিন বরকতময়, তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব রয়েছেন, আর তিনি সব কিছুর উপর কি সর্বশক্তিমান। অর্থাৎ এখানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, বরত্ব এবং শ্রেষ্ঠত্ব, ক্ষমতা সব কিছু তুলে ধরা হয়েছে উক্ত আয়াতটিতে। তারপরে আয়াতটা যেটা, আল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এটা অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ আয়াত। উক্ত আয়াতটিতে আমাদের জীবন মৃত্যুর যে রহস্য সেটা তুলে ধরা হয়েছে উক্ত আয়াতের অনুবাদ এবং তাফসীর থেকে। অর্থাৎ এখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন যে আমি জীবন মৃত্যুটাকে অহেতুকভাবে সৃষ্টি করিনি, মানে অর্থাৎ আমি যাই সৃষ্টি করেছি অহেতুক কোনো কিছু সৃষ্টি করিনি। অর্থাৎ তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তোমাদেরকে পরীক্ষা করার জন্য। অর্থাৎ তোমরা তোমাদের কর্মের দ্বারা, তোমাদের আমল দ্বারা কে কতটা উত্তম হতে পারবে এটার জন্য আসলে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ আমরা আমলের দিক থেকে কে উত্তম হচ্ছি এবং আমরা আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এটাই কি মহান আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। এটার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এটা হচ্ছে আমাদের জীবন মৃত্যুর প্রকৃত রহস্য। তারপরে যেটা, আল্লাজি খালাকা সাবা সামা তিনতিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, যেই আয়াতটা এসেছে উক্ত আয়াতটিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন কী বলেছেন? এখানে বলেছেন যে আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগৎ সম্পর্কে এখানে তুলে ধরেছেন। অর্থাৎ উনি যে সাত আসমান সৃষ্টি করেছেন, উক্ত সাত আসমান যে স্তরে স্তরে সৃষ্টি করেছেন সেখানে তুলে ধরা হয়েছে। আমার একটি পূর্ব ভিডিওতে আপনারা জানতে পারবেন সাতটা আসমানের নাম দেওয়া রয়েছে এবং সাতটা আসমান, এক একটা আসমান কী কী দ্বারা আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন কী দিয়ে সৃষ্টি করেছেন, যেমন রৌপ্য দ্বারা, একটা লোহা দ্বারা, একটা তামা দ্বারা, একটা লোহিত স্বর্ণ দ্বারা, একটা ইয়াকুত পাথর দ্বারা। এভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন কী করছেন, এক একটা এই আসমান সৃষ্টি করেছেন। আর উক্ত আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এটাই বুঝিয়েছেন যে আমি সাত আসমানকে স্তরে স্তরে সৃষ্টি করেছি এবং এটার মধ্যে কি তোমরা কখনই কোনো অসামঞ্জস্য কিছু দেখতে পাবে না। অর্থাৎ তোমরা যখনই ওটার দিকে তাকাবে তোমাদের দৃষ্টিকে আবার ফিরে আসবে, তোমরা কোনো ত্রুটি এখানে দেখতে পাবে না।
সুবহানাল্লাহ। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিতে ত্রুটি দেখার তো প্রশ্নই আসে না। ওইটাই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বুঝিয়েছেন যে ওনার সৃষ্টির কুদরতি রহস্য সম্পর্কে, কুদরতি ক্ষমতা সম্পর্কে। দেখো তোমরা কোনো অসামঞ্জস্য দেখতে পাও কিনা, তোমরা দেখতে পাবে না। তারপরের একটা যেটা সুম্মারিজি ইলবাশারা যেই আয়াতটা এসেছে, উক্ত আয়াতটাতে আল্লাহ একই কথা বলেছেন, অর্থাৎ ওইটারই পুনরাবৃত্তির কথা যে পরপর তোমরা দৃষ্টি ফিরাও, একের পর এক তাকাও, আবার সেই দৃষ্টি কি তোমাদের অবনীত হয়ে এবং ক্লান্ত হয়ে আবার তোমাদের দিকে কি ফিরে আসবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। অর্থাৎ আমরা কখনোই কি মহান রবের কোনো সৃষ্টির কুল কিনার খুঁজে পাবো না। তাকাবো, সৃষ্টি জগৎ দেখবো, কিন্তু এটা আর কি কুল কিনারা খুঁজে পাওয়া আমাদের পক্ষে অন্তত সম্ভব না। আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্কে কখনো বা এটাকে অন্তত আবিষ্কার করা আমাদের পক্ষে সম্ভব না। যদিও এই যে পথভ্রষ্ট বিজ্ঞানীরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আসমানের শেষ অংশে যাওয়ার জন্য, বিভিন্ন রকম তারা কি বলবো এটাকে, আমি মনে করবো যেটা নিষ্ফল চেষ্টা যেটা আর কি, যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন এটা আসলে কুল কিনারা আমাদের পক্ষে অন্তত বের করা কখনোই সম্ভব না। তারপরে যেটা অর্থাৎ এই ওয়ালাকাদ জাইয়ান্না সামা যে আয়াতটা, অর্থাৎ যেটা পাঁচ নম্বর আয়াত, উক্ত আয়াতটিতে আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন যে নিকটতম যে আসমানটাকে ওটাকে আমি কি করছি, প্রদীপমালা দ্বারা সাজিয়েছি সুন্দরভাবে। আমরাও জানি যে আমরা যে আসমানটা দেখতেছি এটা সবচেয়ে নিকটতম আসমান, অর্থাৎ আমরা যে চাঁদ, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র যা দেখতেছি, তারকারা যে দেখতেছি, এগুলো সবই কি নিকটতম আসমানকে মহান আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুসজ্জিতভাবে সাজিয়েছে। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন এই এই প্রথম যে আসমান, এই আসমানটাকে অতিক্রম যেন না করতে পারে বিতাড়িত ইবলিশের সাঙ্গপাঙ্গরা, জিন যারা, শয়তান যারা রয়েছে, তারা অতিক্রম যেন না করতে পারে। যখন অতিক্রম করার চেষ্টা করবে তখন কি করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে ধূম্রপুঞ্জ, অগ্নিপুঞ্জ এগুলো নিক্ষেপ করবে। ওগুলো আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন সুসজ্জিতভাবে সাজা রাখছে, মানে ইচ্ছা হলো অতিক্রম করবা, ওগুলো তোমাদের উপর নিক্ষেপ করা হবে, আবার তোমরা কি বাধ্য হয়ে জমিনে ফিরে আসবা। উক্ত আয়াতটিতে এটাই বোঝানো হয়েছে। তারপরে ছয় নম্বর আয়াত আমি যেটা বলছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ছয় নম্বর থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত। অর্থাৎ ছয় নম্বর আয়াত আল্লাহ কি বলেছেন, যারা তাদের রবকে অস্বীকার করবে তাদের জন্য রয়েছে জাহান্নামের ভয়াবহতা। শুরু হয়ে গেল জাহান্নামের ব্যাপারটা, আর সেটা কতই না নিকৃষ্ট এবং সেই প্রত্যাবর্তন স্থল, সেখান থেকে আসলে কখনো আমরা ফিরে আসতে পারবো না। এই জাহান্নামে আমাদেরকে নিক্ষেপ করা হবে, সেটা কতই না ভয়াবহ ভয়াবহ হবে, সেটার একটা ভয়াবহ বার্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ছয় নম্বর আয়াত দ্বারা আমাদেরকে জানিয়েছেন। সাত নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, যখন তাদেরকে তাদের নিক্ষেপ করা হবে তারা তার বিকট শব্দ শুনতে পাবে। অর্থাৎ যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তারা জাহান্নামের যেটা বিকট গর্জন, যেটা তাফসিরে এসেছে, উক্ত শব্দের নাকি গাদার ন্যায় শব্দ হবে। গাদা যেমন প্রথম যে বিকট শব্দ করে, সেই গাদার ন্যায়ের সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ এতটাই বিকট, এতটাই ভয়ঙ্কর শব্দ, যখন জাহান্নামীদের টেনে এসে সে পর্যন্ত নিয়ে যাওয়া হবে, তারা তখন তারা কি এই জাহান্নামীর সে বিকট গর্জন তারা শুনতে পাবে। উক্ত আয়াতে এটাই বলা হয়েছে। এবং তা হবে কি তোমার উত্তলিয়ে উঠবে, অর্থাৎ সে আগুনগুলো কি মানে উত্তপ্ত হয়ে উঠতে থাকবে। আচ্ছা, তারপরে যেটা আসছে আট নম্বর আয়াতে যেটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ক্রোধে তখন দেখা গেছে জাহান্নাম ক্রোধে ফেটে উঠবে, এক জাহান্নাম আরেক জাহান্নাম থেকে তাফসিরে যেটা এসেছে বাইরাবাড়ি করবে, মানে জাহান্নামীদেরকে দেখে তাদের উপরে এতটাই ক্ষিপ্ত হয়ে যাবে যে তাদের উপরে যখন নিক্ষেপ করবে তারা আরও আরও গর্জন করতে থাকবে, আরও বিকট চিৎকার করতে থাকবে, ঠিক আছে। তাদের তখন সেখানে নিক্ষেপ করা হবে। তখন প্রহরীরা আশেপাশে যারা ছিল ফেরেশতা যাদেরকে নিযুক্ত করা হয়েছে তারা তাদেরকে জিজ্ঞেস করবে যে তোমাদেরকে নিকট কি কোনো সতর্কবাণী আসেনি? অর্থাৎ তোমাদের কাছকে জাহান্নামে যে নিক্ষেপ করা হলো, তোমরা কি এমন কোনো সতর্কবাণী শোনোনি যার জন্য তোমরা সতর্ক হতে পারবে? তারপরে যে আয়াত অর্থাৎ নয় নম্বর আয়াতে তারা বলবে কি যে হ্যাঁ, আমাদের নিকট সতর্কবাণী এসেছিল, কিন্তু আমরা তা মিথ্যাবাদী বলে প্রতিপন্ন করেছি, বলেছিলাম বরঞ্চ তোমরাই বরঞ্চ গোমরার মধ্যে রয়েছো, আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এগুলো কিছুই সৃষ্টি করেনি, তোমরা যা বলছো এগুলো সবই কি মিথ্যা বানোয়াট, অর্থাৎ আমরা কিছুই বিশ্বাস করিনি, এটা বলবে। তারপর দশ নম্বর আয়াতে তারা আরও আফসোস করে বলবে, আহ, সেদিন যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের বাণীগুলো শুনতাম, সেই পথে চলতাম, তাহলে আজকে হয়তো আমরা এই জাহান্নামীদের অধিবাসী হতাম না, আমাদেরকে আজকে জাহান্নামে নিক্ষেপ করা হতো। অত্যন্ত আফসোস করে তখন বলতে থাকবে। আর এগারো নম্বর আয়াতে তারা স্বীকার করবে এবং তাদেরকে সেই উত্তপ্ত জাহান্নামে সেখানে তাদেরকে নিক্ষেপ করা হবে, তাদের আর তখন কিছুই করা থাকবে না। তখন তারা প্রচণ্ড আফসোস করবে যখন প্রহরীরা তাদেরকে জিজ্ঞেস করবে তোমাদের নিকট কি কোনো সতর্কবাণী আসেনি? তখন তারা আফসোস করে বলবে, আয় এসেছিল, কিন্তু আমরা মিথ্যা প্রতিপন্ন করেছিলাম, সেদিন বিশ্বাস করিনি, গাফেল হয়ে আছিলাম, দুনিয়াবি চাকচিক্য নিয়ে ব্যস্ত ছিলাম, আল্লাহ রাসূলের কোনো মেসেজ আমরা তখন বিশ্বাস করিনি। তখন তারা খুব আফসোস করবে, হায় যদি সেদিন শুনতাম, আজকে হয়তো আমাদের এই কঠোর।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.